নমস্কার, আপনারা দেখছেন rakhi creation, সাথে রয়েছি আমি rakhi. Rakhi ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা একেবারে সহজ পদ্ধতিতে হবে এবং থাকছে নানান টিপস। বানাবো চিকেন পকোড়া, আর তার জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়েছি বোনলেস chicken 300 গ্রাম, তার মধ্যে দিলাম লবণ, সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা আর একদম এক চামচ মতো সর্ষের তেল। চাইলে এখানে একটু লেবুর রস দেওয়া যেতে পারে, আমি এখানে লেবুর রসটা আজকে ব্যবহার করিনি। এখন চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ হাতে সময় থাকে ঠিক ততক্ষণের জন্য। এবার আমাদের ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাটারের জন্য আমরা এখানে ব্যবহার করব ময়দা, বেসন আর সাথে অবশ্যই কর্নফ্লাওয়ার। তিনটেকে সমপরিমাণে আমি এখানে ব্যবহার করেছি। ময়দার ব্যবহার করতে না চাইলে সেখানে আটার ব্যবহার করতে পারেন এবং কর্নফ্লাওয়ারের ব্যবহারটা একটু বেশি করে করতে পারেন। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ, না হলুদ তো দেওয়া যাবে না, তাই এখানে আমরা একটু কালার ব্যবহার করেছি, তবে কালারটা অ্যাভয়েড করতে চাইলে একটু হলুদের ব্যবহার করা যেতে পারে। সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কার ব্যবহারও করতে পারেন। দিয়ে দিলাম একটু বেকিং সোডা, হ্যাঁ হাফ টেবিল স্পুন মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এই যে গুঁড়ো মশলাগুলো সমস্ত কিছু যোগ করা হলো, সেগুলোকে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে এখানে মশলাগুলোকে আমি প্রথমেই মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরেই আমরা একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব। যেহেতু আমি এটাকে এক্ষুনি রান্না করব, তাই জলটা এখনই দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং বেকিং সোডা যেটা আমরা ব্যবহার করলাম সেটাকেও এই মুহূর্তে দিয়ে দিয়েছি। যদি মনে করেন ব্যাটারটা এখন তৈরি করে রাখবেন আর পরে ভাজবেন, তাহলে সেক্ষেত্রে বেকিং সোডাটা পরে একটু জল দিয়ে অ্যাড করে নিতে পারেন। দীর্ঘ সময় যদি বেকিং সোডা দেওয়ার পর মাখানো অবস্থায় থাকে তাহলে বেকিং সোডার যে কাজটা সেটা কিন্তু নাও হতে পারে, আর তাই এটাকে ঠিক ভাজার আগের মুহূর্তেই অ্যাড করতে হবে। যেহেতু আমি এখানে সাথে সাথেই ভাজবো তাই আমি আগেই মিশিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি সুন্দর করে এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে এখন আমরা তেল গরম করতে দেব। ভাজার জন্য আমি এখানে ব্যবহার করেছি সানফ্লাওয়ার অয়েল এবং তেল এখন এই মুহূর্তে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। ব্যাটারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওই যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেই মাংসটাকেই দিয়ে দিলাম। তারপর এই মিশ্রণটার মধ্যে চিকেনগুলোকে একটা করে নিচ্ছি আর কোট করে তেলের মধ্যে ছাড়ছি। এবার যেমন সাইজের পিস আপনি চাইছেন ঠিক তেমনভাবেই এটাকে দিতে হবে মিশ্রণটাকে বাড়িয়ে। হাতের সাহায্যে মিশ্রণটাকে যদি একটু বাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দোকানের মতো বড় বড় সাইজের চিকেন পকোড়ার সাইজ কিন্তু আপনি তৈরি করতে পারেন।
ঠিক একেবারেই দোকানের চিকেন পকোড়ার স্বাদেই হবে এবং একই রকম ক্রাঞ্চি হবে। সুন্দর করে একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। যেহেতু দোকানে আরও বেশি তেল থাকে তাই এগুলো নিজে নিজেই অনেক সময় উল্টে পাল্টে যায় বা গোটাটাই ডুবো তেলে হচ্ছে। আমি এখানে একটু তেলটা কমই ব্যবহার করেছি, কারণ পোড়া তেল আর কোনো কাজে লাগবে না, তাই আমরা তেলটা একটু কম ব্যবহার করার চেষ্টা করব। সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেলে নিজের ইচ্ছে মতো কালার চলে আসলে এটাকে এখন তুলে দিতে হবে। যেহেতু এটাকে দুবার মতো ভাজতে হবে তাই আমাদের প্রথমবারে খুব বেশি ভাজার প্রয়োজন নেই এবং এই যে পকোড়াগুলো এখন গরম অবস্থায় রয়েছে সেই গরম অবস্থাতেও বেশ খানিকটা কিন্তু নরম হতে শুরু করবে বা ভেতরের যে কাঁচা ভাবটা সেটাও কিন্তু হয়ে যাবে। দুবার ভাজার কথা বললে আমরা এখানে খেয়াল রাখবো, একবার ভাজার পর বেশ অনেকটা সময় ওকে দিতে হবে ঠান্ডা করার জন্য, কমপক্ষে 10 মিনিট। আবারও আমরা একটা ব্যাচ তুলে নেওয়ার পর সেকেন্ড ব্যাচ দিয়ে দিয়েছি আর সেটাকেও উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে নিয়ে অপর পিঠটা হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এভাবেই দুই সাইড যখন সুন্দরভাবে হয়ে যাবে তখন আমরা এগুলোকে আবারও তুলে নেব। আর তোলার পর ঠিক একইভাবে 10 মিনিট মতো অপেক্ষা করতে হবে। চাইলে এটা এখন এমন অবস্থাতেই তুলে রাখা যেতে পারে, আবার যখন এটা পরিবেশন করবেন ঠিক তখন এটাকে একটু গরম করে নিলেই কিন্তু পরিবেশনের জন্য তৈরি হবে। হঠাৎ করে আমাদের সন্ধেবেলায় বাড়িতে কেউ গেস্ট এলে কিংবা কোনো পার্টির আয়োজন হলে ঘরোয়া কোনো পার্টির জন্য, তখন কিন্তু আগের থেকে ভেজে এগুলোকে তৈরি করে রাখা যেতে পারে। শুধুমাত্র গরম করে পরিবেশন করার অপেক্ষায় থাকবে পকোড়াগুলো। তাহলে কি হবে, আপনার সাজগোজও নষ্ট হবে না, সময়টাও আপনার বেঁচে যাবে। তাই সুন্দর করে আগে থেকেই পরিপাটি করে ব্যবস্থাপনা করে রাখলে আমরা অনেকটা সময় নিজের জন্য বের করে নিতে পারবো। এখন আমাদের পকোড়াগুলো দ্বিতীয়বার ভাজার কাজ চলছে। হ্যাঁ, কিছুক্ষণ অপেক্ষা করার পর এগুলোকে আমরা আবারও গরম তেলে দিয়ে দিলাম। এখন সেটাকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হচ্ছে। খেয়াল রাখবেন দ্বিতীয়বার ভাজার সময় তেল যেন অবশ্যই গরম আগের থেকেই হয়ে থাকে। গরম হওয়ার পর একদম হাই হিটে জাস্ট মিনিট খানেক ভেজে নিলেই হবে এটা মুচমুচে। ব্যাস, তারপর আপনি গরম গরম সস বা কাসুন্দি আর স্যালাডের সাথে এটাকে পরিবেশন করুন। দেখুন আপনার সুনাম করবেই আপনার প্রিয়জনেরা, আর আপনি নিজের রান্নার প্রশংসা নিজেই করবেন। পাশাপাশি কোথাও যেন মনে হবে প্রত্যেক দিন যেন নিজের রান্নাকে নিজেই ছাপিয়ে যাচ্ছেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ঠিক একই সময়ে কাল আবারও ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নতুন নতুন রান্না করুন আর প্রিয়জনদের মন জয় করুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের পছন্দ হয়েছে, তাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামত।